Hello everyone, welcome back to my channel Papiya's vlog. তো একদিকে চায়ের জল বসিয়ে দিলাম, চায়ের জলটা ফুটতে থাকুক, ততক্ষণে আরেক সাইডে আমি নুনের কৌটো, তারপর তেজপাতার কৌটো এগুলি ভরে নেব। মানে এগুলি শেষ হয়ে গেছিলো, গতকালকে শেষ হয়ে গেছিলো, তারপর কৌটোগুলি ধুয়ে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই যে কৌটো মানে কৌটোতে যা থাকে, যেসব মশলাপাতি থাকে তা যদি শেষ হয়ে যায় তারপর আমি সঙ্গে সঙ্গে ধুয়ে তারপরেই আবার নেক্সট জিনিসপত্র আবার ভরি আর কি। তো তার জন্য গতকালকে শেষ হয়ে গেছিলো, ধুয়ে শুকিয়ে এখন এগুলি ভরে নিচ্ছি। আর এদিকে ভরতে ভরতে আমার কিন্তু চায়ের জলও ফুটে গেছে। তো এখন চিনি চা পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এখন মা আর আমার জন্যই চা বানিয়েছি, মিস্টার বণিক তো খাবে না, তো মা আর আমার জন্যই একটু ব্ল্যাক টি বানিয়ে নিলাম। আর সকাল সকাল ব্ল্যাক টিটাই ভালো লাগে এখন গরমের মধ্যে। শীতের দিন আচ্ছা ঠিক আছে দুধ চা দেবো চলে, কিন্তু এখন গরমের মধ্যে দুধ চাটা আর সেই ভালো লাগছে না। আর এমনিতে তো তোমরা দেখতেই যে আমি দুধ চা খেতাম, মার জন্য ব্ল্যাক টি করতাম, কিন্তু এখন আর দুধ চাটা সেরকম আর ভালো লাগছে না গরমের জন্য। তো তার জন্য হালকা পাতলা একটু লাল চাই খাচ্ছি। তো এখানে চা বিস্কিট খেয়ে চলে আসলাম আগে বিছানাটা গুছাতে। আর বিছানার কাভার, পিলু কাভার এগুলি সব গতকালকেই ধুয়ে দিয়েছিলাম। আর আজকে কোনো কিছু ধোয়ার নেই, গতকালকেই শার্ট প্যান্ট সব বিছানার কাভার টাভার সব কিছু ধুয়ে দিয়েছি। আর গরমের দিন কাপড় চোপড় একটু ওয়াশ বেশিই করতে হয়, 2-3 দিনের বেশি তো একটা কাপড় পরাই যায় না। তবে কিন্তু ধোয়া কাপড় শুকিয়ে যায় একদম ঘন্টাখানেকের মধ্যে, 1-2 ঘন্টার মধ্যে তো কাপড় শুকিয়েই যায়। তো এই জিনিসটাই ভালো লাগে। কিন্তু শীতের দিন কাপড় ধুয়ে দিলে মানে কয়েক ঘন্টা চলে যায়, কিন্তু কাপড় শুকাতে যায় না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে বিছানা গুছিয়ে আমার সোফাগুলিও ডাস্টিং করে গোছানো হয়ে যাচ্ছে। আর আজকে সোফার গদিগুলি উঠিয়ে গদির নিচে অনেক দেখলাম যে অনেক কিছু পড়ে আছে, তো এগুলি ভালো করে ঝেড়ে তারপর আবার গদিটা বিছিয়ে আবার কাভারগুলিও সুন্দর করে বিছিয়ে নিচ্ছি ঝেড়ে টেড়ে আর কি। আর গদিগুলি উঠিয়ে দেখি এটার নিচে অনেক মুড়ি পড়ে আছে গদির নিচে, মানে ওই যে মিস্টার বণিক বসে খায় বা রনি খায়, অনেক সময় এই গদির নিচে মুড়ি ঢুকে থাকে। তো এগুলি তো আর সচরাচর চোখে পড়ে না গদিটা যদি না উঠাই, তো তার জন্যই মাঝে মধ্যে একটু গদিটা উঠিয়ে উঠিয়ে যদি দেখি কিছু পড়ে থাকে তো এগুলি ঝেড়ে টেড়ে আবার গদিটা আবার সুন্দর করে বিছিয়ে নিতে হয়, তা না হলে তো গদির নিচে এইসব পড়েই থাকবে। আজকে যেহেতু বরমশাইয়ের অফিস ছুটি, তার জন্য কিন্তু এখনও কিচেনের কাজকর্ম শুরু করিনি, শুধু চা বিস্কিট খেলাম, চা বিস্কিট খেয়েই এগুলি করছি, পরে তারপর যাব রান্নাঘরে। ব্রেকফাস্ট এখনও বানাইনি, ব্রেকফাস্ট তারপর গিয়ে বানাবো। আর ওইদিকে বরমশাই গেছে একটু মার্কেটে, পাশের মার্কেটে দুধ আনতে, কারণ আজকে দুধ দিয়ে যায়নি, তার জন্য এক প্যাকেট দুধ আনতে গেছে, প্যাকেটের দুধ আর কি। তো ওটা আনবে, এনে তারপর ব্রেকফাস্ট করবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ওইসব ডাস্টিং আর গোছানোর কাজ শেষ করে চলে আসলাম কিচেনে ব্রেকফাস্ট বানাতে। তো ফার্স্টে তো ব্রেকফাস্ট বানাবো, তো তার জন্য প্রথমে আমি একটু আলু কেটে নিচ্ছি এখানে। আর আজকে ভাবছি যে রুটি টুটি কিছু করব না, কারণ ডেইলি রুটি করি অফিস চলাকালীন, মানে যেদিন অফিস থাকে এদিন তো রুটি করতেই হয়, যেহেতু লাঞ্চে রুটি নিয়ে যায়, তো তার জন্য অন্য কোনো অপশান থাকে না, রুটি লুচি বা পরোটা এসব ছাড়া কোনো অপশান থাকে না। তার জন্য ভাবলাম যে আজকে রুটি করব না, আজকে যেহেতু অফ ডে আছে, তো ডেলি ডেলি তো আর রুটির আইটেম এসব ভালো লাগে না, তো ওর জন্য আর রুটি করতে একটু অনেকটা টাইম লাগে। তো তার জন্য ভাবলাম যে একটু সিম্পল আজকে খাবার মানে ব্রেকফাস্ট বানিয়ে নিই, সিম্পল ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে উপমা। তো তার জন্য একটু আলু কেটে নিয়েছি, আর প্রথমে একটু সর্ষে ফোড়ন দিয়ে আলুটা প্রথমে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তবে হলুদ না দিলেও চলতো, একটু সাদা সাদা ভাব হতো। আর হলুদ দিয়েছি কারণ একটু কালারিংয়ের জন্য, যাতে একটু হলদে ভাব হয় তার জন্য আর কি। তো এক সাইডে আলুটা ভাজতে ভাজতে আরেক সাইডে আরেকটা কড়াই বসিয়ে প্রথমে আমি সুজিটা একটু ড্রাই রোস্ট করে নেব। আর সুজিটা যে আগে একটু ড্রাই রোস্ট করব সেই কথাটা আমি ভুলেই গেছিলাম, তো ড্রাই রোস্ট না করেই তেল টেল দিয়ে আলু বসিয়ে দিয়েছিলাম। তবে কোনো ব্যাপার না, আরেকদিকে আরেকটা কড়াই চাপিয়ে বসিয়ে দিলাম, বসিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি, আরেকদিকে আলু ভাজা হয়ে যাচ্ছে। কাজ তো একই, তাই না, শুধু দুটো কড়াই বসাতে হয়েছে এই আর কি। তো এইদিকে আমি আলুটাও ভালো করে ভেজে নিয়েছি, তবে কিন্তু কাঁচা লঙ্কা দিতেও ভুলে গেছিলাম। আজকে যে কি হচ্ছে মানে সব কিছু যেন ভুলেই যাচ্ছি। এদিকে ড্রাই রোস্ট করতেও প্রথমে ভুলে গেছিলাম, তারপর কাঁচা লঙ্কা দিতেও ভুলে গেছি। তো যাই হোক, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে পরে দিয়ে দিলাম। আর একটু আদা কুচি দিলেও ভালো হতো, তবে আদা কুচিটা ঘরে আর ছিল না, শেষ হয়ে গেছে। তো আদা কুচি ছাড়াই আজকে উপমাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে তারপর সব কিছু দিয়ে দিলাম, মানে নুন চিনি সব কিছু একটু একটু দিয়ে দিয়েছি, যাতে সব কিছুর মানে টেস্টটা আসে, নুন চিনি ঝাল সব কিছু একসঙ্গে ভালো করে টেস্টটা আসে। তো এদিকে দেখতেই পারছো আমার কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে উপমাটা, আর একদম ঝরঝরে হয়েছে। আর এখানে সবার জন্য সার্ভও করে নিলাম। তো চলো ব্রেকফাস্টটা আগে সেরে নিই। ব্রেকফাস্ট সেরে কিন্তু আবার বসে থাকিনি, ঝটপট আবার কাজে লেগে পড়েছি। তবে ব্রেকফাস্ট করার আগে কিন্তু আমি ভাত আর অল্প একটু ডাল সেদ্ধ বসিয়ে তারপরেই কিন্তু ব্রেকফাস্ট করতে গেছিলাম। তো এদিকে আমি ব্রেকফাস্ট সেরে এখন প্রথমে আমি ভরে নিচ্ছি দুইটা বোতল জল। আর তবে কিন্তু আমি জল বেশি বোতল ভরে রাখবো না, কারণ কি কি বলো তো, এই গরমের দিনে জল যদি ভরে রাখি জলটা গরম হয়ে যায়। তো তার জন্য অল্প অল্প জলই ভরি, মানে দুইটা বোতলই ভরে রেখেছি, এটা শেষ হলে আবার ভরে রাখবো। তো তবে কিন্তু ফ্রিজের জল মিশিয়েই খেতে হয়, এই নর্মাল জল কিন্তু খেয়ে মানে ভালো লাগে না, তো তার জন্য অল্প একটু ফ্রিজের জল মিশিয়ে তারপরেই খেতে হয়। তো যাই হোক, এদিকে আমার কিন্তু ডাল যে অল্প একটু বসিয়ে গেছিলাম, অল্প একটু ডাল বসিয়েছিলাম, একটুখানি সেদ্ধ হয়ে গেছে, মানে শাক দিয়ে করবো আর কি, তার জন্য তো শাকটাও দিয়ে দিলাম।
আর এদিকে দেখো মিস্টার বণিককে কাজে লাগিয়ে দিয়েছি, আমি লাগাইনি, তবে ও নিজেই এসেছে, বলছে আমি আজকে রান্নাঘরে কাজ করছি, তুমি যাও বাথরুম পরিষ্কার করো, অন্য কাজগুলি করো। আর এদিকে দেখো ও কি করছে, ক্যামেরা যেই সামনে এনেছি ও দেখো মুখের কি অঙ্গভঙ্গি করছে।
এই মরিচটা ভেঙে একটু চোখে লাগিয়ে দেই, চোখে লাগিয়ে দেই। হ্যাঁ কেন
না, চোখে মিষ্টি লাগে।
মরিচ লাগিয়ে দিই না একটু, একটু কান্না করো বসে বসে। এই দেখো মরিচ।
ওর চোখের সামনে একটা কাঁচা লঙ্কা ভেঙেছিলাম বলে সেটার প্রতিশোধ তোলার জন্য সে কি করেছে, কাঁচা লঙ্কা পেস্ট করে চুপি সারে পেছন দিক থেকে এসে আমার নাকের সামনে এসে ধরেছিল। তো তার জন্য কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে আমি ওর পেছনে ঘুরছি যে দেখো কীরকম লাগে স্মেলটা।
তুমি দেখো লঙ্কাটা ঝাল কিনা দেখো না একটু, দেখো দেখো ঝাল না মিষ্টি?
মিষ্টি
মিষ্টি।
কাঁচা লঙ্কা পেস্ট করে সঙ্গে সঙ্গেই নাকের সামনে ধরাতে আমার পুরো একদম কাশি উঠে গেছিলো, একদম পুরো ঝাঁঝটা আমার ভিতরে চলে গেছিলো, এইরকম অবস্থা। তো যাই হোক, এদিকে তারপর ও রান্নাবান্না শুরু করে দিয়েছে। ও তো বললোই যে দুপুরের রান্নাটা ও করে নেবে, আর আমাকে বলেছে একটু কুমড়ি করার জন্য, একটু কুমড় কেটে দিয়ে যাওয়ার জন্য, তো সেটাই কেটে দিয়ে যাচ্ছি। তো বাথরুমে যাওয়ার আগে বাকি ডাস্টিংগুলি করে নিচ্ছি। আর এখন এই ড্রেসিং টেবিলের গ্লাসটা একটু কলিং দিয়ে মুছে নিচ্ছি, গ্লাসটার মধ্যে অনেকটাই ধুলো পড়েছে আর হাতের ছাপও রয়েছে। আর হাতের ছাপটা কিসের জানো? এই আমার ছেলের। ও কী করে ড্রেসিং টেবিলের সামনে আসলে মাঝে মধ্যে কী মর্জি হয় হাতের ছাপ দেয়, কি করে কি না, ওর যখন মর্জি হয় এরকম করে, তবে সব সময় করে না, মাঝে মধ্যে যখন একটু শয়তানি বুদ্ধিটা মাথায় আসে তখনই এরকম করে। তো যাই হোক, এদিকে কলিং দিয়ে সবগুলি গ্লাস একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, আর বাকি ডাস্টিংগুলিও করে নিচ্ছি। আর ভাবলাম ড্রেসিং টেবিলের গ্লাসটা যেহেতু মুছেছি, তাহলে আজকে সবগুলি গ্লাসই কলিং দিয়ে ভালো করে মুছে নিই। কলিং দিয়ে মুছে শোকেস টোকেস সব কিছু ধুলোবালি সব কিছু ভালো করে একটু ডাস্টিং করে নিই, কারণ ডেলি তো আর কলিং দিয়ে গ্লাসগুলি মুছা হয় না, তো তার জন্য আর কি। তো এইদিকে চলে আসলাম এই যে টিভিটাও একটু মুছে নিতে। কলিং যেহেতু হাতে নিয়েছি তো সবগুলি জিনিসই মানে যা যা কলিং দিয়ে মুছতে হবে সবগুলি জিনিসই আজকে কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর এখন টিভিটা মুছতে এসে দেখি, মানে দূরে থেকে তো বোঝা যায় না, সামনে আসাতে দেখলাম যে টিভিটার মধ্যে কয়েকটা স্ক্র্যাচ পড়ে আছে। কোত্থেকে যে স্ক্র্যাচগুলি পড়েছে কি জানি। তারপর সব কাজকর্ম সেরে স্নান টান সেরে বাথরুম পরিষ্কার করে স্নান টান সেরে চলে আসলাম। তো এসে দেখি লেবু শরবত বানিয়ে রেখেছে বরমশাই, আর এই ফল কেটে রেখেছে খরবুজা। তো এগুলি এখন খাচ্ছি, লেবুর শরবত খেয়ে তারপর ফলটা খাচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা শরবত আর ঠান্ডা খরবুজা খেয়ে শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে।
1টা বেজে গেছে, আর এখন লাঞ্চ করব। আর এদিকে তো দেখলেই যে কুমড়ি করছি, এই যে কুমড়ি করছি এখানে।
কুমড়ি তো আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না, তো তার জন্যই খাওয়ার টাইমেই কুমড়িটা বসানো হয়েছে। তবে এই কয়েকটা বরমশাই করে করে তারপর চলে গেছে। এই কয়েকটা প্রথমে এসে করেছিল, তারপর আমাকে বলছে যে বাকিগুলি তুমি করে নাও। তো এখন এগুলি করে নিচ্ছি কুমড়ি, আর এই কয়েকটা রয়েছে, তো এগুলি করলে তারপর খাবো। আর এদিকে বরমশাই কি রান্না করেছে চলো দেখাই। এই যে পনির করেছে, আলু পনির ক্যাপসিকাম দিয়ে তরকারি করলো। আর এখানে এই কলমির শাকটা ডাল দিয়ে, এটা তো দেখলেই সকালবেলা আমি করেছিলাম। বাস এগুলি দিয়েই এখন দুপুরের খাওয়া দাওয়া হবে।
আর পনিরটা কাঁচা লঙ্কা দিয়েই করেছে, তার জন্য কালারটা এরকম হয়েছে। বলেছিল একটু শুকনো মানে লাল লঙ্কা দেবে, লাল লঙ্কার গুঁড়া দেবে। আমি না করলাম যে লাগবে না, এমনি ঝাল হয়েছে। আর এত গরম, গরমের মধ্যে এত লাল লঙ্কা টঙ্কা খেলে মানে দেখতে সুন্দর হবে, দেখতে সুন্দর হলে কি হয়েছে, পেটে গিয়ে তো এটা গড়বড় হয়ে যাবে। তার জন্য আমি না করেছি, থাক কাঁচা লঙ্কা দিয়েই খাবো তরকারি। আর বেশিরভাগ আমরা কাঁচা লঙ্কা দিয়েই সবজি খাই। তো এখন রান্না বান্না করে মানে ওই তো পকোড়াটা করে, মুড়িটা করে তারপরে ভাতটা খাবো। আর আজকে যা গরম, আজকে মনে হয় টেম্পারেচার আরও মানে অনেক বেশি লাগছে অন্যান্য দিনের তুলনায়। দিন দিন টেম্পারেচারটা বাড়ছে, মানে দরজা খোলাই যাচ্ছে না। বেলকনির দরজা মানে যদি খুলি মানে রৌদ্র আসছে না, রৌদ্র কিন্তু বেলকনির সাইডে রৌদ্রটা নেই এখন, তবু দরজাটা খুললে এত একটা হিটে আসছে, মনে হচ্ছে যেন সামনে ওইদিকে একটা আগুন, মানে মনে হচ্ছে যেন ওইদিকে আগুন জ্বালিয়ে রেখেছে, এরকম লাগছে। মানে দরজা খোলাই যাচ্ছে না, দরজা খুললেই প্রচণ্ড হিট আসছে, এত হিট লাগছে। আজকে সকাল সকালেই প্রচণ্ড হিট লাগছিল, 9টা এই যে 8:30 9টা থেকেই প্রচণ্ড হিট লাগছিল, আর বাকি সময় তো পড়েই রয়েছে। তো যাই হোক চলো এটা পকোড়াটা করে নিই, করে তারপর একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিই।